শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর আটান্ন পৃষ্ঠার নয় নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা নয় নম্বরে যে অঙ্কটি আছে সেখানে কি বলছে শোনো। একটি সমবাহু ত্রিভুজ আঁকো। একটি সমবাহু ত্রিভুজ আঁকতে বলেছে যার বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। অর্থাৎ আমি একটি সমবাহু ত্রিভুজ আঁকছি, এই বড়টা, এটার মধ্যবিন্দু এইটা, তিনটা মধ্যবিন্দু নিচ্ছি, এটাকে সংযোগ করে আরো একটি সমবাহু ত্রিভুজ আঁকলাম। আবারও সেই যে ত্রিভুজটা আছে তার মধ্যবিন্দু আমি করলাম, তারপর আরো একটি ত্রিভুজ আঁকলাম, তারও আবার মধ্যবিন্দু করে আরো একটি ত্রিভুজ আঁকলাম। এভাবে আমরা ত্রিভুজ আঁকছি। ওদের প্রশ্নটা যে ছিল, ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরো একটি ত্রিভুজ আঁকো। এভাবে যথাক্রমে দশটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার। সবগুলো ত্রিভুজের সমষ্টি কত হবে তা আমাদের কাছে জানতে চেয়েছি। বন্ধুরা, আমরা কি করেছি সেখানে আমরা ত্রিভুজটা আঁকলাম। ত্রিভুজ আঁকার পরে এখানে কি করলাম সেটা দেখো। ত্রিভুজটা আঁকার পর স্বীকার করে নিলাম দেওয়া আছে সর্ববহিস্থ ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য চৌষট্টি, এই যে এক বাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার। সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা কি হবে? চৌষট্টি গুণ তিন সমান একশো, মানে one hundred ninety two millimetre. আবার ত্রিভুজের বাহুর মধ্যে, এই যে ত্রিভুজটির বাহুর মধ্যে, এখানে কিন্তু বাহু লিখেছি, বাহুর মধ্য বিন্দু সংযোগ প্রাপ্ত সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হলো বত্রিশ। অর্থাৎ চৌষট্টিকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে বত্রিশ মিলিমিটার, এবং পরিসীমা যদি করি তাহলে তিন দিয়ে বত্রিশকে গুণ করি হচ্ছে ছিয়ানব্বই মিলিমিটার। আমি একটি লাইনে লিখেছি। অনুরূপ দ্বিতীয় ত্রিভুজ বাহুর মধ্য বিন্দু সংযোগ প্রাপ্ত বাহুর সমবাহু ত্রিভুজের বাহুর হবে কত? বাহু হবে, বাহুর দৈর্ঘ্য সমান ষোলো মিলিমিটার ও পরিসীমা সমান তিন দিয়ে ষোলোকে গুণ আটচল্লিশ মিলিমিটার। তাহলে আমি প্রথমটা যেটা পেয়েছি সেটাই পাইছিলাম কত পেয়েছিলাম? একশো বিরানব্বই, অর্থাৎ ওয়ান হান্ড্রেড নাইনটি টু। দ্বিতীয় যেটাই পাইছি সেটাই পাচ্ছি নাইনটি সিক্স, পরে যেটা পাইছি ফোরটি এইট মিলিমিটার। তাহলে উপরিউক্ত পরিসীমাগুলো হতে প্রাপ্ত ধারা ধারাটি হল এত যোগ এত যোগ এত ডট যোগ এত ডট ডট, যা একটি গুণোত্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান পাইছি কত? One hundred ninety two. ধারাটির সাধারণ অনুপাত হবে আর ইকুয়াল টু, এটা দিয়ে ভাগ করলে হয় হাফ, অর্থাৎ ওয়ান বাই টু। ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি সমান, আমরা এখন এখান থেকে করব সমষ্টি, হুম পদের সমষ্টি, অর্থাৎ পর্যায়ক্রমে দশটি, একটু অর্থাৎ লিখে নিই, অর্থাৎ পর্যায়ক্রমে দশটি ত্রিভুজের বা সমবাহু ত্রিভুজের ভুজের পরিসীমার সমষ্টি এস এন সমান, বা দশ লিখেছি যখন এখানে টেন লিখতে পারি, এস এন সমান এটা কি ছিল এখান থেকে না, A into one minus R ten, নিতে হবে ওয়ান মাইনাস আর। এই ছিল এখানের নিয়মটা। আমরা এখান থেকে আমি যদি এই পাশে একটু এনে করি তাহলে কি হবে, এর মান কত পেয়েছি one hundred ninety two, one minus R এর মান কত পেয়েছিলাম হাফ, এর কিন্তু আবার টেন পাওয়ার হবে, এখানে দিয়ে দিলাম সেকেন্ড ব্র্যাকেট, নিচে হবে ওয়ান মাইনাস হাফ।
সমান নাইনটি টু ওয়ান মাইনাস, এটাকে যদি গুণ করি দশ বার, দুইকে যদি দশ বার গুণ করি ওয়ান শূন্য টু ফোর এটা আসি পরে। এবার ফার্স্ট ব্র্যাকেট, এখানে যদি আমি এটা ওয়ান দিয়ে একটা বিয়োগ করি তাহলে কিন্তু হবে টু, এখানে টু মাইনাস ওয়ান এটা এসে পড়ে। আমি আর একটু সামনে চলে যাই, দেখো ওয়ান নাইন টু, এইখানে যদি আমি এটাকে লসাগু করি তাহলে ওয়ান জিরো টু ফোর, এখানে হবে one zero two four minus হবে ওয়ান, নিচে হবে হাফ, because এখান থেকে যদি টু থেকে ওয়ান বাদ যায় তাহলে টু থাকে, ওয়ান থাকে। আমি তোমার সামনে আর একটু গেলাম, তাহলে এইখানে কি থাকে সেটা এখানে হয় ওয়ান নাইন টু গুণ one zero two four one zero two three, এটা কিন্তু আসে, নিচে থাকে হাফ, ইকুয়াল টু, নিচে চলে আসি। তাহলে আমরা যে জিনিসটা এখানে পাই ওয়ান নাইন টু, এখানে হবে ওয়ান জিরো টু ফোর গুণ হবে ওয়ান জিরো টু থ্রি গুণ হবে টু। এটা পরবর্তীতে যদি আমরা এভাবে আসি তাহলে কাটা যায়। এখন আমরা এটাকে যদি সমাধান করি বা তুমি ক্যালকুলেটর দিয়ে ভাগ করো তাহলে উত্তর আসতেছে থ্রি এইট থ্রি দশমিক থ্রি এইট থ্রি দশমিক সিক্স থ্রি মিমি। আমরা কি বের করেছি? সমষ্টি পরিসীমা মিমি, দশমিক আছে তাই এখানে প্রায় লিখব। এই হলো আমাদের এখানের অঙ্কটি। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে অঙ্কটি হয়েছে। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিনই তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর একটি না একটি ম্যাথ দিয়ে থাকি। তোমরা যদি উপকৃত হয় তাহলে সাবস্ক্রাইব করে দেবে। কোনো রকমের কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবে এবং তোমরা একটা লাইক দিয়ে দেবে। অবশ্যই সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.